আটক করা হলো শিশুকন্যা ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত নাবালককে। ঘটনার আঠারো ঘন্টার মধ্যে নাবালককে আটক করে চুরাইবাড়ি থানার পুলিশ। সোমবার বিকেলে লক্ষ্মীনগর গ্রামের সাত বছরের শিশুকন্যাকে জঙ্গলে নিয়ে ষোলো বছরের এক নাবালক ধর্ষণ করে। ঘটনা জানাজানি হতে উত্তেজনা ছড়ায়। চুরাইবাড়ি থানায় মামলা করা হয় শিশুকন্যাটির পরিবারের পক্ষ থেকে। পুলিশ ঘটনার আঠারো ঘন্টার মধ্যে অভিযুক্ত নাবালককে গ্রেপ্তার করে। চুরাইবাড়ি থানার এসআই সাধন মজুমদারের নেতৃত্বে পুলিশ বাহিনী দক্ষিণ ফুলবাড়ি এলাকার নিজ বাড়ি থেকে অভিযুক্ত নাবালককে আটক করে।
গতকাল বিকালবেলায় চোরাবাড়ি থানার অধীনে লক্ষ্মীনগর এলাকার একটি নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়েছে। সেই মূলে মেয়ের বাবা আমাদের চোরাবাড়ি থানাতে কমপ্লেন করেছিলেন এবং সেই মূলে আমরা একটা ধর্ষণের মামলা নিয়েছি, যার কেস নাম্বার পাঁচ অবলিক দুই হাজার উনিশ under section three seventy six I P C and six of POCSO Act. সেই মামলা মূলে যদিও ওই ছেলেটা ও নাবালক, তার বয়স ষোলো, তো সে ঘটনার পরপরই এলাকা থেকে পালিয়ে গিয়েছিল। তো আমরা কেস হাতে নিয়েই যথারীতি তদন্ত কার্য শুরু করেছি এবং আমাদের সোর্স এঙ্গেজ করেছি। সেই মূলে আজকে দুপুর নাগাদ সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ আমাদের কাছে খবর এসেছে সিক্রেট ইনফরমেশনে যে ওই ছেলেটা বাড়িতে কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো সেই মূলে আমরা যথারীতি সিভিল পোশাকে আমি সহ এবং ইনভেস্টিগেশন অফিসার আমাদের সাব ইন্সপেক্টর আরেকজন যে অজিত কান্তি চাকমা, উনি এবং অন্যান্য স্টাফ সহ সবাই সিভিল পোশাকে আমরা ঠিক যে ওই ছেলের বাড়ি যদিও আমাদের এলাকাতেই থানা এরিয়াতেই, সাউথ ফুলবাড়ি ওয়ার্ড নাম্বার পাঁচ, ওই এরিয়াতে আমরা যথারীতি আমাদের সেফ মতো আমরা রয়েছি এবং ওই ছেলেটা যথারীতি ওর বাড়িতে ঢুকেছে আর সাথে সাথে আমরা চারিদিক থেকে কর্ডন করে ওই ছেলেটাকে ধরে ফেলেছি।
মঙ্গলবার নাবালককে ধর্মনগর প্রিন্সিপাল জুবিনাইল জাস্টিস কোর্টে সোপর্দ করা হলে বিচারক একদিনের জন্য জুভেনাইল হোমে পাঠান অভিযুক্ত নাবালককে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।